হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার আর এখন রাত্রি 9টা বাজে। আর আমি দেখো চলে এসেছি চাদরটা তুলতে। তো চাদর বালিশের ওসব সব এগুলো তুলে ভিজিয়ে রাখবো। এখন কিন্তু কাচবো না, কাচবো হচ্ছে সকালে। এগুলো একটু ভিজিয়ে রাখবো, তাহলে ভালো পরিষ্কার হবে, সকালে কেচে দেবো। আর বিছানার চাদরটা তুলে নিয়ে কিন্তু আমি ঘরটাও ঝাড় দেবো, বিছানাটা ঝাড়বো, ঘর ঝাড় দেবো, দিয়ে ঘরগুলো পুছে নেব। নিয়ে তো তারপর স্নান করব। তো স্নান করে এসে কিন্তু আমার রান্নাও রয়েছে আজকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো এত রাত্রে আমি বিছানার চাদর চেঞ্জ করছি কেন? চলো সবটাই তোমাদের খুলে বলি। তো আজ তো শুক্রবার, কাল কিন্তু শনিবার। কাল হচ্ছে আমাদের পাড়ার শীতলা মায়ের পুজো। তো শীতলা মায়ের পুজো যেহেতু, তো শীতল পান্তা তো করতেই হবে, তো সব তো নিরামিষভাবেই করতে হবে। তো এই জন্য ভাবলাম যে চাদর টাদরগুলো এমনিতেও নোংরা হয়েছিল, তো এখন যেহেতু সব কিছু নিরামিষ করছি, তো ভাবলাম চাদর টাদরগুলো একেবারে চেঞ্জ করে নিই। নিয়ে ঘর বারান্দাটা, চাদর চেঞ্জ করলে তো ঘর বারান্দাটা ধুলো ধুলো হয়েই যায়, যেহেতু বিছানাটা ঝাড়া হবে। তো ভাবলাম চাদরটা চেঞ্জ করে নিয়ে ঘর বারান্দা ঝাড় দেবো, দিয়ে মুছে নেব। নিয়ে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি মাথাটা ঘষে স্নান করে আসবো, এসে কিন্তু আমি রান্নাটা করব। তো সেরকমই যেরম ভাবনা সেরম কাজে লেগে পড়লাম। তাই জন্য চাদরটা দেখো এখন তুলে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি কোলবালিশের ওষারটা খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে এইগুলো এখন ভিজিয়ে রেখে দেবো। তো আর এদিকে কিন্তু মাম্মাম পড়ার থেকে চলে এসেছে, মানে মাম্মামকে নিয়ে চলে এসেছি। মাম্মাম পড়তে গেছিলো, আর এখন মাম্মাম বাইরেটায় বসে আছে চেয়ার নিয়ে। তো আমাদের পাশের দিদিটাও বসে আছে ওর সাথে, কারণ ঘরে যা গরম বসা তো যাচ্ছেই না। তারপর আবার আমি এইগুলো চেঞ্জ করছি, ঘরটার পরিষ্কার করব, এই জন্য ও একটু বাইরে গিয়ে বসে আছে। তো বাইরে সুন্দর হাওয়াও দিচ্ছে, ঘরে তো এক ফোঁটা হাওয়াও ঢোকে না, যতই জানলা খোলা থাক তবুও কিন্তু ঘরে হাওয়া ঢোকে না, ঘরে যেন ভীষণ গরম। আর এখন দেখো আমি চাদর চেঞ্জ করা হয়ে গেছে, আর চাদরটা তুলে নিয়েছি, চেঞ্জ করেছি বলতে তুলে নিয়েছি, চাদরটা কিন্তু পরে পেতে নেবো, আমি স্নান করে এসে চাদরটা পেতে নেবো। আর এখন দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি অলরেডি, আর এখন আমি ঘরটা পুছে নিচ্ছি ভালো করে।
তো সারা ঘরটা ধুলো ধুলো হয়ে গেছে। চাদর তুলে ঝাড়তেই দেখি যে সারা ঘর বালি কিরকির করছিল, তো এই জন্য ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে ঘরটাও আমি পুছে নিয়েছি। তো এখন চলে যাব জামা কাপড়গুলো ভিজাতে। তো দেখো চলে এসেছি এই ঘরে, আর এখন আমি জল নিয়ে আসছি বাথরুম থেকে। তো এই যে নিয়ে এসে এখন চাদরগুলো ভিজিয়ে নেব। আর বালিশের ওষার, আমার চুড়িদার রয়েছে, মনা মাম্মামেরও কটা জামা কাপড় রয়েছে, তো সবগুলোই ভিজিয়ে রাখবো। তার সাথে কিন্তু চিরুনি, পাপোছা এগুলোও ধুয়ে দেবো, মানে ভিজিয়ে রাখবো সবগুলো। তো সকালেই সবগুলো ধুয়ে নেব। আর এদিকে দেখো পর্দাটা না খুলতে পারলাম না, মানে পর্দাটার এতটাই গিট পেকে গেছে, তো খুলতে পারছি না। যাই হোক, তোমাদের দাদাভাই যে রাত্রে আসলে বলবো খুলে দিতে, তো তোমাদের দাদাভাই খুলে দিলে আমার সুবিধাও হবে। তারপর আমি রাতে ভিজিয়ে রেখে দেবো, তো সকালে তাহলে কেচে দিতে পারবো। আবার মনে করে বলতে হবে, আমিও যদি ভুলে যাই তাহলে হয়ে গেল। তো এই দেখো আস্তে আস্তে সব ভেজানো হয়ে গেছে। এখন আমি কিন্তু চাদরটাও ভিজিয়ে নিচ্ছি। তো এগুলো ভিজিয়ে এখন রেখে দিলে না ভালো একটু পরিষ্কার হবে। তো দেখো এখানে আমার কিন্তু ভেজানো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এই যে চিরুনিটা ভালো করে ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এখন দেখো পাপোছাগুলোও ভিজিয়ে দিচ্ছি সার্ফের জলে। তো পাপোছাগুলোও সুন্দর পরিষ্কার হয়ে যাবে একটু ভিজিয়ে রাখলে। তো দুদিন বাদে বাদেই তো কাচি, তবুও যে এত ধুলো কোথা থেকে হয়, এত নোংরা কোথা থেকে হয় জানি না। আর এখন দেখো এই বাথরুমের সামনে পাপোছাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে এই যে এখন এগুলো রেখে দিলাম। নিয়ে এখন কিন্তু এই ঘরটা মুছে নেবো, যেহেতু এখানে বসে বসে ভিজাচ্ছিলাম না, সার্ফের জল পড়েছে। তো দেখো এই যে ঘরটা পুছে নিচ্ছি এখন। তো পুছে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমি স্নান করতে ঢুকে গেছি। এই যে তো এখন দেখো স্নান করে বেরোচ্ছি আমি। তো স্নান তো হয়ে গেছে, মাথাও ঘষে নিয়েছি। আর এখন দেখো এই বডি ওয়াশটার সার্ফটা রাখলাম এখানে, তো পরে জায়গা মতো আমি রেখে দেবো মেলে এসে। আর এখন দেখো আমি জামা কাপড়গুলোও মেলে দিয়েছি, তো যেগুলো পরেছিলাম ভাবলাম সেগুলো অন্তত ধুয়ে দিই, জল ঝরে যাবে। তো দেখো এগুলো ধুয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি স্নান করে চলে এসেছি, এখন রান্না বসাবো। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে দেখো ডাল নিয়ে নিয়েছি, মানে ডাল, নুন, হলুদ, লঙ্কা, শুকনো লঙ্কা সব এগুলো একসাথে পেস্ট করে নেবো। তোমাদের তো বললামই যে পাড়ায় শীতলা পুজো, তো নিরামিষভাবে রান্না করব। তো আজকে রান্না হবে হচ্ছে ভাত, আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর বড়া ভাজা। দেখো এখানে আলু ভাজাটাও আমার কাটা হয়ে গেছে, তো কেটে নিয়েছি। আর এই যে তেলটা ঢেলে নিলাম প্যাকেট থেকে। আর এখানে দেখো আমার ডালটাও পেস্ট করা হয়ে গেছে, একটু একটু ফাটিয়ে নেবো। তো তারপর কিন্তু আলু ভাজা করবো ফার্স্টে, তারপর কিন্তু বড়া ভাজা করব। আর এখানে দেখো আমার ভাতটাও ফুটে গেছে। আর এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজাটা ভেজে নেব। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে কিন্তু 10টা বেজে গেছে, 10টা 10 বাজে। আজকে রান্না বসাতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। অবশ্য আমরা অনেকটাই লেটে খাই, তো এটা তো যেহেতু কালকে খাবো, তো আজকে রান্না তো করাই রয়েছে, তো এটা কিন্তু কালকের জন্যই হচ্ছে সম্পূর্ণটা। তো কালকে রান্না বান্না যেহেতু মানে আজকের রান্না বান্না যেহেতু করা রয়েছে, সেটা কিন্তু আমি আলাদা করে সরিয়ে রেখেছি। যেহেতু সব এগুলো গ্যাস ট্যাসগুলো সাবান দিয়ে আগেই পুছে নিয়েছিলাম, রান্নাঘরটা কিন্তু আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। রান্নাঘরের গ্যাস সাবান দিয়ে পুছে, তারপরে হচ্ছে রান্নাঘরটা মুছে, বাসন কোসন সব ভালো করে মেজে পরিষ্কার করে, তারপরে কিন্তু রান্নাঘর পরিষ্কার করার পরেই কিন্তু আমি ওই ঘরগুলো পরিষ্কার করতে গেছিলাম। তো সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। আর এখন দেখো তেল গরম হয়ে গেছে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। তো আলুগুলো সব দিয়ে ভাজা করে নেব। তো আলুটা ভাজা হবে এদিকে, আর এদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে এসছে, ভাতটাও নামিয়ে নিতে হবে। আর এখন দেখো আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, তো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো তারপরে একটু চাপা দিয়ে দেবো আলু ভাজাটা। তো তারপরে আলু ভাজা হলে বড়াগুলোও আস্তে আস্তে ভেজে নেব। তো মটর ডালের বড়া করব। তো শীতলা পুজোয় তো মটর ডালেই বড়া খাই আমরা। আর এখানে দেখো এই যে ভাতটা হয়েও এসছে। তো ভাতটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখো এই যে আলু ভাজাটা বসিয়ে, ভাত আর আলু ভাজা তো হচ্ছে। আর ওদিকে কিন্তু মাম্মাম কিন্তু এখনও হাওয়া খেয়েই যাচ্ছে বাইরে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি। তো তোমাদের দাদাভাই এসে গেলে বলবে তুমি এখনও রান্না করছো, এতক্ষণ কী করছিলে? তো আমি তোমাদের দাদাভাই তো আর জানে না যে আমি যে এই সব কাজ করছিলাম, ওই জন্য রান্না বসাতে দেরি হয়ে গেছে। কি বলো তো, কালকে তো শীতলা মায়ের পুজো, তো নিরামিষ যখন করবো রান্না বান্নাটা সব কিছুই নিরামিষ, যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই না করি তাহলে কিসে নিরামিষ করলাম, তাই না? তো এখানে দেখো এই যে ডালটা ফেটিয়ে নিয়েছি, কালো জিরেও একটু দিয়ে দিয়েছিলাম।
আর এখানে দেখো এই যে ভাতটা কিন্তু এখন নাবিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার আলু ভাজাটাও হয়ে এসছে, তো আলু ভাজাটাও নাবিয়ে নিয়েছি এই যে। আর ভাতটাও কিন্তু নাবানো হয়ে গেছে। আর এখন দেখো শুকনো লঙ্কা কটা শুকনো লঙ্কা ভেজে রাখছি। তো শুকনো লঙ্কাগুলো না নুনের মধ্যে ঢুকিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে। কাল যেহেতু গ্যাস ধরাতে পারবো না, তো আজকে এই রান্নাটা করে রাখতে হচ্ছে। এই যে শুকনো লঙ্কাগুলোও দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন তুলে নেবো। আর এখানে দেখো আমার ভাতটাও কিন্তু উবুর দেওয়া হয়ে গেছে। এই যে ভাতটা উবুর দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগলো না রান্না বান্না করার, যেহেতু ভাত, আলু ভাজা, শুকনো লঙ্কা, তো বেশিক্ষণ সময় লাগেনি। আর দেখো এখন কিন্তু বড়াগুলো দিয়ে নিচ্ছি, বড়াগুলো কড়াইতে। তো বড়াগুলো ভাজা হলেই ব্যাস হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে আসবে। তো এদিকে মাম্মাম ঘরে এসেছিলো একবার, বলছিল যে মা বড়া হয়েছে, একটা বড়া খাবো। তো আমি বললাম দাঁড়া একটু ভেজে নিই, তারপরে দিচ্ছি তোকে। তো যাই হোক মাম্মাম আবার ওই বারান্দায় চলে গেল। আর এখানে দেখো আমার বড়াগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি আবার দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে নাকি।
আর এখন দেখো আমার বড়া ভাজাগুলো প্রায় হয়েই গেছে। দেখো এখানে অনেকটা ভেজে নিয়েছি, আর এই কটা হচ্ছে কড়াই, তো এখনই তুলে নেবো। আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসছে, আর মাম্মামকে আমি দুটো বড়া খেতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে ভাত আর এই যে আলু ভাজা দেখিয়ে দিলাম তোমাদের একবার। আর শুকনো লঙ্কাগুলো না নুনের কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখেছি যাতে মচমচে থাকে। আর এখন দেখো সকাল হয়ে গেছে, আর আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর স্নান করে নিয়েছি, এখন পুজো দিতে চলে এসেছি। তো রাতে তারপর তোমাদের দাদাভাইকে আর মাম্মামকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই মাম্মামের খাওয়ার পর আমিও খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো সকালে বললামই তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান করে পুজো দিতে এসেছি। তো পুজোটা আগে দিয়ে নিচ্ছি,
তারপর তোমাদের দাদাভাইকে এক কাপ চা করে দেবো। এরপরে তো কুলো বেরিয়ে যাবে, তো তখন তো আর গ্যাস ধরানো যাবে না। তো এখনও যেহেতু কুলো বেরোয়নি, তাই জন্য তোমাদের দাদাভাইকে এক কাপ চা করে দেবো। তো তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়ে কাজে চলে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের টিফিনটা মানে আজকে যেহেতু শীতল পান্তা করে রেখেছি, তো ওটা কিন্তু তোমাদের দাদাকে পরে দিয়ে আসবো। এখন তোমাদের দাদাভাই কিন্তু নেবে না বললো, তো পরে দিয়ে আসবো। আর এদিকে কিন্তু মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, উঠে হচ্ছে ও স্নান করতে গেছে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে কিন্তু সকাল 7টা। তো আমি পুজোটা দিয়ে নিচ্ছিলাম সকাল সকাল সমস্ত কাজ সেরে। রাতে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোও সব কেচে মেলে দিয়েছি, আর পাপোছাগুলোও কেচে মেলে দিয়েছি, আর কিন্তু চিরুনিগুলোও পরিষ্কার করে নিয়েছি।
আর এখন তো সব কাজ হয়ে গেছে, তো শুধু এখন রেডি হব। তো রেডি হয়ে শীতলা মায়ের মন্দিরে যাব। তো তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই যে আমি কিন্তু শীতলা মায়ের পুজোর উপোস করি। আমার বিয়ের পর থেকে প্রতিটা বছরই কিন্তু উপোস করে আসছি, তো সেরকম আজও কিন্তু উপোস করেছি। তো পাঁচ বাড়ি মাথায় কুলো নেব। তো খুব মজা হয় জানো তো, আজকের দিনটা খুব মজা করে সবাই মিলে কাটাই। তো সব খুব ভালো লাগে। তো ঢাকি নিয়ে সবাই এক এক করে মাথায় পাঁচ বাড়ি করে কুলো নেয়, তো তার সাথে আমিও পাঁচ বাড়ি কুলো নিই। তো ঢাকি বাজে, সবাই সিঁদুর নিয়ে সিঁদুর পরায়, তো খুব সুন্দর লাগে দিনটা। তো এরকম জানো তো আমরা শীতলা পুজোর মতো কালী পুজোও কিন্তু পাড়ার সব মহিলারা মিলে, মানে পাড়ার সব বউরা মিলে আমরা উপোস করি, খুব মজা করি। আর কালী পুজোর উপোস কিন্তু তোমাদের দাদা ভাইও করে। তো আজকে তো শীতলা পুজো, আজ শনিবার। তো চলো এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে পুজোটা আগে দিয়ে আসবো। তো তারপর কিন্তু সবাই মিলে কুলো নিয়ে বেরোতে হবে। তো চলো এখন হচ্ছে দেখো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার, পুজোটা দিয়ে নিয়েছি সুন্দর করে ফুল দিয়ে। তো গাছে অনেক নয়নতারা ফুল ফুটেছিল, তো ভাবলাম নয়নতারা ফুল দিয়েই পুজো দিয়ে দিই। তো দেখো পুজোটাও দেওয়া হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজ, বাসি কাজ কিন্তু হয়ে গেছে আমার। আর স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তো রাতে তো এই নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো এই নাইটিটাই পরে নিলাম। আর বাইরে আমি জামা কাপড়গুলো, চাদর বালিশ যেগুলো ভিজিয়ে রেখেছিলাম পর্দা, তো সেগুলো কিন্তু কেচে দিয়েছি, তো কেচে মেলে দিয়েছি। আর এখন আমি রেডি হব, তো রেডি হয়ে তোমাদের সামনে আবার আসবো। আর জামা কাপড়গুলো যে মেলেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
আর এখানে দেখো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এই যে পর্দাগুলো তোমাদের দাদাভাই রাত্রে খুলে দিয়েছিল, তো ভিজিয়ে রেখেছিলাম পর্দাগুলোও এখানে কিন্তু কেচে নিয়েছি। তো কেচে এখানেই মেলে দিয়েছি, তো শুকিয়ে যাবে। এখন যা রোদ, তো এমনি তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
চলো এখন আগে রেডি হয়ে আসি, তো ঝটাপট রেডি হতে হবে। তো কুলো বেরিয়ে গেছে, তো আমি তো কুলো নিই মাথায়। তো চলো রেডি হয় তারপরে যাব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন চলে যাব এই যে।
এই শাড়িটা পরে নিয়েছি। তো মাম্মামও রেডি হয়ে গেছে। তো চলো যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখন দেখো চলে এসেছি পাড়ার মন্দিরে। তো এই যে শীতলা মা, আর এখানে দেখো কালী ঠাকুর আর শিব ঠাকুরও আছে। তো এই আমাদের এই মন্দিরে তো শিব ঠাকুর, কালী ঠাকুর আর কিন্তু শীতলা মা, এই তিনটে ঠাকুরই থাকে। তো দেখো এখানে এসে ডালাটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এই দিদিরা ফল কাটছিল, তো বলছিল কিরে টুম্পা এবার দেরি করে আসলি কেন, হাতে হাতে পুজোর কাজ তো প্রত্যেকবার করিস, এবারে এত দেরি করে আসলি কেন, নে এখন লেগে পড়। তো আমাদের সাথে পুজোর গুছিয়ে দিয়ে পুজোর কাজ একটু। আর এখানে দেখো আমি মোমবাতি ধূপকাঠিও দিয়ে দিয়েছিলাম, আর মার সাথে মামাও ধূপকাঠি দিয়েছিলো। আর এখানে কিন্তু গাছের গোড়ায় জল ঢেলে দিয়েছিলাম। এখন কিন্তু মন্দিরের কাজ সেরে ওদের হাতে হাতে একটু গুছিয়ে দিয়ে চলে এসেছি এই যে কুলোর কাছে। তো কুলো তো বেরিয়েই গেছিলো, তো আমি এক্ষুনি আসলাম, আমি এখনও কুলো নিইনি। তো আমি কুলো নিয়ে নেবো এখন। এই যে কুলো নিয়ে নিচ্ছি দেখো নমস্কার করে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন পরপর আমি 5টা বাড়ি কুলো নেবো। তো কুলো নেওয়ার আগে এই যে কুলোকে একটু নমস্কার করে নিলাম, মাথায় গামছাটা দিয়ে নিলাম, আর এখন কুলো নিয়ে নিচ্ছি।
এদিকে ঘোরা, সোজা এদিকে, পেছন দিকে, তো তোমার পিছন দিক দিয়ে। এইদিকে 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 মুখ করো। হ্যাঁ হ্যাঁ, যেইভাবে তোমার সুবিধা হয়। হ্যাঁ, ঘুরিয়ে দাও, একদম ঘুরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ।
এখন দেখো চলে এসেছি কুলো নিয়ে। তো এখন এই বাড়ি থেকে তেল, সিঁদুর, চাল এইগুলো সব দেবে। তো কুলোর মধ্যে দিয়ে দেবো।
তোমার শরীর এখন ঠিক আছে?
তো এটা কিন্তু সবে একবারই হলো নেওয়া, তো এখনও কিন্তু 4 বারই বাকি রইলো।
আস্তে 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 পায়ে দেখো, তোমার কাছে ফুল নিয়ে খুব ভালো করছে।
তেলটা দাও আগে, তেল দাও আগে, তেল দাও একটুখানি, একটুখানি ঘটে দাও। হ্যাঁ, ফুলের উপরে দাও একটুখানি, ওখানে ঘট আছে।
আর এখন দেখো উনি কিন্তু কুলোতে তিল সিঁদুর দিয়ে দিয়েছে, আর আমিও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো সিঁদুর পরানো হয়ে গেলে তো কুলো নিয়ে আবার অন্য বাড়িতে চলে যাব। তো এখানে সবাই কিন্তু পাঁচ বাড়ি করে কুলো নিয়েছে যারা আছে, আর সেরকম আমিও পাঁচ বাড়ি কুলো নিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এই এক বাড়ি হলো, আর এখন কিন্তু দ্বিতীয় বাড়িতে চলে যাব। তো এরকমইভাবে পাঁচটা বাড়িতে কিন্তু যাব কুলো নিয়ে।
আসলে কি এখন কি আমাদের খালি পায়ে হাঁটার অভ্যাস নাই তো, মানে একটু কোনা পড়লেই মানে কি জীবন বেরিয়ে যায়।
হ্যালো, দাঁড়া এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি, দাঁড়া যাচ্ছি।
দেবে কিন্তু ভগবান বলে দিলাম।
আর এখন কিন্তু দেখো সবাইকে সিঁদুর পরানো হচ্ছে। তো সবাইকে সিঁদুর পরিয়ে তো তৃতীয় বাড়িতে চলে যাব এখন। তো দেখো সিঁদুর পরানো হয়ে গেছে, এটা কিন্তু 2 নম্বর বাড়ি হলো। আর এখন কিন্তু তৃতীয় বাড়িতে যাব। এই যে মাথায় আবার কুলোটা নিয়ে নিলাম।
একটু পেছন দিকে কুলোটা নাও ঠিক করে, তাহলে হ্যাঁ। এই ছোটগুলো এদিকে আয় না।
আর এখন দেখো এই যে 3 নম্বর বাড়িতে চলে এসেছি। তো কুলোটা নামিয়ে নিচ্ছি। তো এখন উনি হচ্ছে আমাকেই বলবে যে তেল সিঁদুর আর ফুল এগুলো দিয়ে দিতে। তো দেখো এই যে আমি দিয়ে দিচ্ছি। তো আমি বলছিলাম এই তেলটা না একটু সাদা সাদা দেখতে লাগছিল, তো আমি বলছিলাম এটা কিসের তেল, তো বললো যে এটা তিলের তেল, ঠাকুরেরই, তো দাও। এই যে আমি কুলোতে দিয়ে দিচ্ছি তেল। তো এখন হচ্ছে ফুল দুব্বো এগুলোও দিয়ে দেবো, চাল দিয়ে দেবো, তারপরে কিন্তু সিঁদুর পরানো হবে। আর এখানে কিন্তু আমাকে কথা বলতে না করা হয়েছে, কারণ মাথায় কুলো নিয়ে নাকি কথা বলতে নেই, এই জন্য আমি কিছু বলতেও পারছিলাম না। তো এক একটা বাড়িতে কি বলো তো, মানে যাদের বাড়িতে যাই তারা কিন্তু তেল সিঁদুর জানে, তারা নিজেরাও দেয় এক এক বাড়ি থেকে, আবার এক এক বাড়িতে বলে যে তোমরাই দিয়ে নাও, আমরা আর দেবো না। তো আমি আর ওনাকে বলতে পারছিলাম যে না, যে তুমি চাইলে তুমি দিয়ে নাও। তো সবাই সবার মতো এদিকে গল্প করছে, আর আমি কিছু বলতেই পারছি না। আমার তো মুখটা বন্ধ, যেহেতু মুখ খুলতে না করেছে, তো আমি কিন্তু ইশারায় ওদের বলছিলাম যে তোমরা চালটা নিয়ে নাও, হয়ে গেছে, আর সিঁদুরটা পরিয়ে দাও। তো তারপর ওরা চালটা নিয়ে নিল এখানে দেখো। আর এখন কিন্তু আমার হয়ে গেছে, উনি হচ্ছে কুলোকে একটু নমস্কার করে নেবে। তো তারপর কিন্তু এই কুলো নিয়ে মানে চতুর্থ বাড়িতে চলে যাব। এটা কিন্তু 3 নম্বর বাড়ি হলো, এবার কিন্তু চতুর্থ বাড়িতে চলে যাব।
আমি তো সবে 8 মাসে পড়েছি, 3.5 কিলো তখনই আমার বাচ্চা হয়েছে।
আর এখন দেখো এই যে কুলোটা মাথায় নিয়ে নিচ্ছি আবার। তো কুলো নিয়ে এই যে চলে যাচ্ছি। তো বেশি দূর দূর না, সামনেই। তো এই যে সামনের বাড়িটা, তো এখানেই যাব এখন। তো এটা কিন্তু 4 নম্বর বাড়ি হবে, মানে চতুর্থ বাড়ি হবে। তো এরপর কিন্তু 5 নম্বর বাড়িতে চলে গেছিলাম, মানে পঞ্চম বাড়ি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এই যে চতুর্থ বাড়িতে কুলো দেওয়া হয়ে গেছে, এখন সিঁদুর পরিয়ে দিচ্ছিল। আর এখন চলে এসেছি মন্দিরে কুলো নিয়ে। তো মন্দিরের ভিতরে কিন্তু এই যে কুলোকে হচ্ছে ঠান্ডা করা হচ্ছে, মানে জল ঢালা হচ্ছে এই যে।
এখন জল ঢেলে নিচ্ছি, তো ঢেলে নমস্কার করে নেব। তো নিয়ে এখন তারপরে কিন্তু ওই যে সবাইকে ওখানে শরবত দিচ্ছিলো, তো শরবত খাওয়া হবে এখন। যেহেতু এত রোদ্দুর থেকে সবাই এসেছে, তো সবাই হাঁপিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে সবার। তো চলো এখন শরবত খাওয়া হবে।
আর এই পাড়ার এই মন্দিরের পাশেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের কারখানা, তো তোমাদের দাদাভাই কিন্তু এখানেই কাজ করে। আর এই দেখো তোমাদের দাদাভাইও কিন্তু এসেছে, দাঁড়িয়ে আছে, এই যে সবুজ গেঞ্জি আর নীল প্যান্ট। আর এখানে দেখো ওই কাকাটা শরবত দিচ্ছিলো, তো বললো যে নিয়ে নে, তুলে দেওয়াই রয়েছে, তো নিয়ে নিলাম। আর বনুও এসেছে, তো বনু আর মাম্মাম আগেই শরবত নিয়ে নিয়েছিল। আর তোমাদের দাদাভাইও কিন্তু এক গ্লাস শরবত নিয়ে খেয়ে নিয়েছে, তো খেয়ে কাজে চলে গেছে। আর এখানে দেখো আমি আর মাম্মাম বসে শরবত খাচ্ছিলাম। আর এখানে সবাই এরা একবার নেওয়ার পরে আর আরও একবার করে নিয়ে নিচ্ছিলো শরবত। আর এদিকে দেখো এই যে এটা তোমাদের দাদাভাইয়ের কারখানা, তো তোমাদের দাদাভাই তো এখানেই কাজ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই থাক, পরের পার্টটা তোমরা নেক্সট ভিডিওতে দেখে নিও।